মশা ভাই, সবে তো শীত গেল, এবার শীত যেতে না যেতেই তুমি চলে এলে, ব্যাপার কি? এবার এত তাড়াতাড়ি কেন?
এবার আমাদের মশা সরকার আগের চেয়ে অনেক বেশি মশা তৈরি করেছে, তাই এবার আগে আগেই চলে এলাম।
আগে আগে এসেই বা কি হবে, সেই তো আমরা আবার মেরেই ফেলবো।
এবার আমাদের মারা অত সহজ হবে না, বিদেশি মশা বিজ্ঞানীর কাছ থেকে সব শিখে পড়েই এসেছি। আমাদের মশা বিজ্ঞানী আরো নতুন নতুন রোগ আবিষ্কার করছে।
তোমাদের বিজ্ঞানীরা যতই নতুন নতুন রোগ আবিষ্কার করুক, আমাদের বিজ্ঞানীরা ঠিক আমাদেরকে বাঁচিয়েই নেবে।
এবার আর সেটি হবে না, এবার আমরা দলবল নিয়েই আসছি। যেভাবে তোমরা পরিবেশ দূষণ করে আমাদেরকে নিমন্ত্রণ করছো, আমাদের তো আসতে হবেই।
অনেক ভুলভাল বকে নিয়েছিস, এবার যা এখান থেকে, ফোট। হুস হুস, যা এখান দিয়ে।
আমি তো চলেই যাচ্ছিলাম, আমাকে ছেড়ে দে বাবা। আমি আর কোনোদিন কিচ্ছু বলবো না। বাবা রে, এবারেও মেরে ফেললো, পরের বার আর একা আসবো না, দল নিয়েই আসবো।
আরে বউ, কদিন ধরে বলছি আমার পেটটা খারাপ, শুধু রক্তের স্যুপ দিতে তুমি এসব কি সব দিচ্ছ?
রক্তের স্যুপ যে দেবো, তা রক্তটা কোথায়? কদিন ধরে তো যাচ্ছ আর চড় খেয়ে বাড়ি চলে আসছো, রক্ত তো একটুও নিয়ে আসতে পারলে না।
বেশি প্যাক প্যাক না করে যা রান্না করেছো তাই দাও। কোন দিনই বা আমার জন্য মাংস পোলাও রান্না করো।
কদিন ধরে তোমায় বলছি যে মশাতান্ত্রিকের কাছে চলো, উনি তো কিছু তাবিজ টাবিজ দিতে পারতেন, তাহলে তো অনেকটাই রক্ত খেতে পারতেন।
এইসব ভণ্ডতান্ত্রিক দিয়ে কিছুই হবে না, এখন বিজ্ঞানের যুগ, মানুষ গায়ে কি সব মেখে রাখে, কাছে গেলেই মাথা ঘোরে।
তাহলে অন্তত মশা ডাক্তারের কাছেই চলো, নইলে তো জ্বালিয়ে জ্বালিয়ে আমার মাথায় তুমি খারাপ করে ফেলবে।
আর বেশি বকতে হবে না, চলো ডাক্তারের কাছেই যাই।